নোয়াখালী জেলা প্রশাসক তাদের কাছে কৃতজ্ঞ, শিল্পকলা একাডেমির কর্মচারী কর্মবৃন্দ কর্মকর্তা, জেলা শিক্ষা কালচারাল অফিসার ফয়েজ ভাই এবং আমাদের এখানে এই আমাদের দুজন প্রতিনিধি, একজন জামাল হোসেন বিশাল, মোয়াজ্জেম হোসেন আরমান, তারপরে আমাদের এমদাদ হোসেন কৈশোর সহ এই এই অঞ্চলে যারা আমাদেরকে সার্বিক আমাদের সুযোগ মানে সুযোগ সবচেয়ে বেশি আমাদেরকে শারীরিকভাবে সহযোগিতা করেছে, বিশেষ শুভেচ্ছা জানাই আমাদের মিন্টু সাহেব, আমাদের এই তিনি একজন আমাদের এই উদযাপন পরিষদের যুগ্ম আহ্বায়ক। তো সব দিকে মিলে আমি মনে করি পরিষদের চেয়ারম্যান আব্দুল ওয়াজেদ পিন্টু ভাই এবং পৌর মেয়র হ্যাঁ সোহেল ভাই সহ যারা আমাদেরকে নানাভাবে সহযোগিতা করেছে, বিশেষ করে যা জেলা প্রশাসকের মানে বিশেষ সহযোগিতা আমরা সুন্দর একটি মানে অনুষ্ঠান করতে পেরেছি। এই জন্য জেলা প্রশাসনের কাছেও আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি। আমরা কৃতজ্ঞতা প্রকাশ করি শিল্পকলা একাডেমি যারা দায়িত্বে আছে তাদের কাছে, জেলা কালচারাল অফিসারের কাছে আমরা কৃতজ্ঞ। সব মিলে আর যারা ফেনী থেকে এসেছেন, লক্ষ্মীপুর থেকে এসেছেন, নোয়াখালী থেকে এসেছেন এবং হাতিয়া থেকে এসেছেন, সবাইকে কৃতজ্ঞ যে কষ্ট করে এর দিন আপনারা এসেছেন। কেউ কোনো যদি ভুল ত্রুটি হয় উৎসবের পক্ষ থেকে সবার কাছে আমরা করজোড়ে আবেদন করবো যেন কেউ রাগ না করেন, হাসি মুখে যেন আমরা সবাই আমরা গৃহে ফিরে যেতে পারি। আমার কবিতার শিরোনাম মই তোরে কুচপান। কথা ছিল তুমি আসবে হৃদয় ভ্রমণে, আমি কথা মালা দিয়ে তৈরি করি কথার বুলেট। না বলা কথাটা কেবলই তারার স্বদেশে যেতে চায়, তুমি ভিতরে বিষের হামাগুড়ি দিয়ে প্রহসনে গেঁথে দাও অমাবস্যা, অজানা বিনয় আকুতি। বাতির আধারে অপেক্ষারা বসে থাকি আমি, রকমারি দুঃখকে কিনে না বলা কথার কাছে ফিরে যাই। কানে তালা দেয় কামনার ঘুম, পিচ ডালা পাষাণের বুকে শব্দ জাগে, কথারা প্রেমিক হয়ে ওঠে। আর তুমি হৃদয়ের যানজটে নেমে পড়ো, প্রেমের সহজ পাঠ থেকে শিখে নাও, ভুলে যাও। বানানো আনন্দে তুমি ধারণা মেলো, এ মাটি ও মানুষের ভিড় বেড়ে চলে। তুমি গতকাল থেকে খসে পড়ো অসত্যের দ্বারা। শাহবাগ ছুটি হলে পৃথিবী ঘুমিয়ে পড়ে, কবিতার রাজধানী হয়ে ওঠে তুমি। তুমি আসবে বলেই পৃথিবীর শেষ ঘন্টা জুড়ে এখনো বাজিনি। ও আইনি, এটি এটি ম্যান্ডারিন ভাষা, বাংলায় আমি তোমাকে ভালোবাসি। ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের উৎসবের আহ্বায়ক কবি বদরুল হায়দারকে। তার।
এই হাতিয়ার তিন কিনাতি আছে মেঘনা নদী, মেঘনার ইলিশ খাইতে নামলে একবার আয়েন যদি, ও ভাই রে একবার আয়েন যদি। ভাজি ভুনা রান্দি দিমু, ভাজি ভুনা রান্দি দিমু, খাইতে নায়েন চলি আঙ্গো জিলা নোয়াখালী। প্রতি বছর আঙ্গো দ্বীপে হয় রে ঝড় তুফান, পোলা পোয়া মাইয়া চাইয়া মরে আর জোয়ান, ও ভাই রে মরে আর জোয়ান। বিপদ আপদ দেখলে আমরা, বিপদ আপদ দেখলে আমরা আল্লাহর জিকির তুলি আঙ্গো জিলা নোয়াখালী। আঙ্গো বাড়ি দ্বীপ হাতিয়া জিলা নোয়াখালী, জিয়ানে যাই মনে হরে কেমনে থাকতাম ভুলি আঙ্গো জিলা নোয়াখালী, ও ভাই জিলা নোয়াখালী। ধন্যবাদ।